নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আরও একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এই ময়দার মধ্যে এখানে একটা ডিম আমি দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে লবণ, এক চা চামচ চিনি। ডিম, লবণ আর চিনিটাকে খুব ভালো করে প্রথমে আটার মধ্যে মাখিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সময় করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি এক বাটি দুধ নিলাম। এটা ফুটন্ত দুধ ঠান্ডা করে নেওয়া দুধটা নিয়ে খুব ভালো করে এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখানে এক বাটি দুধটা এখানে আমার পুরোটাই লেগেছে, আপনারা যতটা নেবেন সেই মতনই দুধ দেবেন। এবার চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রেখে দেওয়ার পরে এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে কোনো তেল চলবে না, তেল ছাড়াই আজকে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই দেখতে পারবেন এই ধার থেকে পুরোপুরি ছেড়ে এসছে। এইভাবে একটা স্প্যাচুলার দিয়ে প্রথমে ধারগুলোকে একটু ছাড়িয়ে নেবেন, নেওয়ার পরে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর। এইভাবে উল্টে দিয়ে অপর দিকটাকেও আমি খুব ভালো করে চেপে চেপে ভেজে নিলাম। এইভাবে চাপতে থাকবেন, দেখবেন খুব ভালোভাবে এটা ফুলে উঠবে। এবারে উল্টে দেওয়ার পরে দেখুন বিনা তেলে বাচ্চাদের টিফিন স্বাস্থ্যকর একটি রেসিপি আপনারা তৈরি করে বাচ্চাদের এই রুটিটা দিতে পারেন। আপনারা যদি একটু পরোটা করতে চান এর ওপরে, তাহলে আরও একটু তেল দিয়ে দেবেন, দিয়ে তেল ব্রাশ করে দিলে এটা পরোটা হয়ে যায়। আর এইভাবে আমি সবকটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু খেতে দারুণ লাগে, স্কুল কলেজ অফিসে এই টিফিনটা দিতে পারেন। এইভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি। এবারে এখানে একটা প্লেট নিয়েছি। এবার যে আমি ডিম আর আটা দিয়ে যে রুটিটা করেছিলাম সেই রুটিটা আমি এর মধ্যে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে ঝটপট রেসিপি করতে গেলে আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আমি যতটা ব্যাটার করেছি এখানে আমার 5টা রুটি হয়েছে। এবারে একটা আমি আপনাদের দেখাচ্ছি একটু চেপে, দেখুন এতটাই সফট এই রুটিটা কিন্তু পকেটে করে চলে যাবে অনেক দূর। তাহলে বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।